ঈদ মোবারক।
বোনের বানানো ফুচকার টকে, ভাইয়ের সাথে আড্ডা গল্পে, গলা ছেড়ে চলো গাই, চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে, আসলো খুশির ঈদ। বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। বলো ঈদ।
Hello viewers, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
Hello viewers, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
Bindas কাপলের পক্ষ থেকে এই কোয়ারেন্টাইনে আমাদের ঈদে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা রইল এবং এই ঈদ আমরা ঘরে থেকেই সেলিব্রেশন করছি এবং যেহেতু ঘরের মধ্যেই সেলিব্রেশন করতে হচ্ছে তাই আমাদের কিছু ফ্যামিলি মেম্বার্স নিয়ে আমরা ঠিক করেছি এবারে ঈদটা আমরা সেলিব্রেট করব।
আর আপনারা সবাই জানেন হচ্ছে প্যান্ডামিক সিচুয়েশনের কারণে হচ্ছে আমরা সবাই অলমোস্ট ঘরে। আমরা তাই হচ্ছে ঈদের জামাতটাও আজকে এবার চিন্তা করলাম যে আমরা বাসায় পরবো। আর সাথে অবশ্য আরেকটা জিনিস অ্যাড করেছি। নর্মালি হচ্ছে বাসায় হচ্ছে যারা হচ্ছে ফিমেল মেম্বার আছেন তারা হচ্ছে কখনো হয়তো ঈদের নামাজ পড়া হয় না। সো আমরা আজকে ছেলে মেয়ে একসাথে, মেল ফিমেল একসাথে সবাই মিলে হচ্ছে ঈদের জামাত পড়বো। তারপরে হচ্ছে মজার একটা চমক আছে, চমকটা বলে দিবা?
হ্যাঁ, তারপরে আমরা সব মানে রেগুলার আমাদের যে অ্যাক্টিভিটিস, ঈদের দিন আমাদের একটু এক্সট্রা খানাপিনা অবশ্যই থাকতে হয়। তো এবার আমরা অ্যারেঞ্জ করেছি সব ফ্যামিলি মেম্বার্স মিলে এক এক ফ্যামিলি থেকে এক এক রকমের ডিশ আমরা ইনক্লুড করব। ওয়ান ডিশ আইটেম হিসেবে আমরা হলো যে সেগুলো খাবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন বলে আশা করছি।
ওকে, তো আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা দেখাবো যে কি কি আইটেম হচ্ছে আমরা খাচ্ছি। আর আজকে আমাদের মেইনলি ব্লগটা করা হচ্ছে আমাদের ফুল ঈদের দিনটা আমরা কিভাবে সেলিব্রেট করতে পারি এই জন্যই। So hope for the best ইনশাল্লাহ।
Once again ঈদ মোবারক।
ওয়ান্স অ্যাগেইন ঈদ মোবারক।
দূর থেকে ভালোবাসতে বাসতে গলা ছেড়ে চলো গাই, চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে, আসলো খুশির ঈদ। বলো ঈদ মুবারক, ঈদ
আবার দাও সালাম। আর এখানে দিতে বলি নাই, ওই কাকারে দাও, আবার দাও।
ঈদ মুবারক।
কত টাকা পাইলা যে? 200। টার্গেট কত? হ্যাঁ,
যতটুকু হয়।
পুডিং।
হ্যাঁ হ্যাঁ, পুডিং।
পুডিং এর সাথে হচ্ছে আর কি কি আছে? সালামি পর্ব শেষ করছো তোমরা?
তোমরাই তো ছিলা না, কাকে সালাম দেবো বলো তো আমি?
তাহলে স্টার্ট করো, শুরু করে দাও, সমস্যা কি? আচ্ছা আচ্ছা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
মোড়ে আড্ডা হবে না, সালামির টাকা বাকির খাতায়।
একটা দুটো নোট দাও, আরেকটা একটা নোট দিয়ে দাও।
এই কি দিচ্ছ আমাকে? দেখো না খুশি হয়েছে। রাফিও কত কালেকশন কত হলো একটু বের করো তো, একটু দেখি কালেকশন কত হলো। হ্যাঁ, ও my goodness, কত আজকে টার্গেট কত যাবে তোমার লকডাউনের? হ্যাঁ, যতটুকু পাই।
মায়ের হাতের পায়েসের আদরে, বাবার জামার সুবাসিয়া তোরে, বোনের বানানো ফুচকার টকে, ভাইয়ের সাথে আড্ডা গল্পে, গলা ছেড়ে চলো গাই চাঁদের পাল।
বেলার আইটেম এটা হচ্ছে কি জিনিস জানি, ফিশ চপ। ফিশ চপ এটা তো খেয়ে দেখতে হবে তো, এটা এক পিস খেয়ে কি দেখবো, টেস্ট করে দেখবো?
ভাইয়া তুমি তো আরেকবার খাইছো।
হ্যাঁ, কোথায় খাইছি আমি তো মাত্র দেখলাম এটা যে এখানে, ঠিক আছে। শসা সালাদ, এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল তো, চিকেন, আর কি আছে?
গরু আছে, সেটা এখন দেখানো যাবে না।
আচ্ছা, এটা হচ্ছে পোলাও। গরু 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 কোথায়? আচ্ছা, এটা আসবে একটু পরে, তাই তো? ঠিক আছে, ওকে।
আস্তে আস্তে
আমরা হচ্ছে লকডাউন হচ্ছে সবাই ডিস্টেন্স মেনটেন, সবাই কিন্তু 3 ফিট দূরে দূরে আছে, তাই না সবাই? হ্যাঁ, একটু দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও। আচ্ছা, ক্যামেরাতে ডিস্টেন্সটা বোঝা যায় না ক্যামেরাতে, বলে দেবো না, ঠিক আছে? ওকে, দাও, কোনটা কেমন লাগতেছে বলো? হ্যাঁ, ভালো, সবকিছুই ভালো, সবকিছুই মজা, ঠিক আছে।
সময় এবার অন্যরকম, বাতাসে এখন অন্য সুর, কাছে আসাতে রয়েছে বারণ, বন্ধুরা তাই অনেক দূর।
মামু কাকা, তোমার পাশে প্লেটে এতগুলা প্লেট কেন? ঈদ মোবারক। Once again, Eid Mubarak.
চাঁদ রাতটাও onnorokom, মেহেদির রং ছবিতে ছড়াক, হোক না যতই onnorokom, আনন্দ কি থাকবে বসে, ঘরে থেকে হবে সব আয়োজন, এই বাতাসেও উঠবো হেসে। ছাদ থেকে চাঁদ দেখতে দেখতে, দূর থেকে ভালোবাসতে বাসতে, গলা ছেড়ে চলো গাই চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে, আসলো খুশির ঈদ। বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক ঈদ। বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক ঈদ।
এবারের ঈদ অন্যরকম, কোলাকুলি হবে ইশারায়, গলির মোড়ে আড্ডা হবে না সালামির টাকা বাকির খাতায়। এবার ঈদে মেহমান নাই, ছুটিতে গেছে কলিং বেল, ঘরে শুয়ে বসে করে দেব পার সকালে দুপুর রাত্রি বিকেল। এবার ঈদটা নিজের বাসায়, হরতাল চলে ঘড়ির কাটায়, যতক্ষণ পারি জড়িয়ে থাকি প্রিয় মানুষের আদর মায়ায়। মায়ের হাতের পায়েসের আদরে, বাবার জামার সুবাসী আতরে, বোনের বানানো ফুচকার টকে, ভাইয়ের সাথে আড্ডা গল্পে, গলা ছেড়ে চলো গাই। চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে, আসলো খুশির ঈদ। বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
ইভিনিং স্ন্যাক্স পর্ব। সবাই হচ্ছে সোশ্যাল ডিস্টেন্স হচ্ছে কি সুন্দর মেনটেন করে এক একজন হচ্ছে খাচ্ছে।
জীবনে রোজা রাখা 100 দিন রোজা রাখার পর আমাদের অবস্থা।
কি খাচ্ছ তোমরা?
দীর্ঘদিন রোজা রাখার
এখানে এই প্লেট শেষ হয়ে গেছে, এখন হচ্ছে সিঙ্গারা খাচ্ছে,
এটাও তো শেষ হয়ে গেছে।
এটাও তো শেষ।
মেইনলি খাবার পিছনে পিছনে খাবার পিছনে।
এটাও শেষ হয়ে গেছে। ফ্রুটস আচ্ছা, এখানে হচ্ছে আরো খাবার আছে। আমরা হচ্ছে দুপুরবেলা খাবার পরে হচ্ছে এখন ইভিনিং স্ন্যাক্স, আর রাত্রেবেলা কি প্রোগ্রাম আছে?
হ্যাঁ আছে।
তো তোমরা তো যেভাবে খাচ্ছ, তোমার তো মনে হচ্ছে তোমরা মানে পোর্টেবল কোনো কিছু রাখতে হবে।
গাড়ি তো আবার ড্রাইভ করে যাবো নাকি
তুমি ড্রাইভ করবা তো?
হ্যাঁ,
সব অলরেডি তোমার ড্রাইভিং এর
গাড়ির ভিতরে ফেলে
ড্রাইভিং শেষ হয়ে গেছে।
ভয় তো হজম হয়ে যাবে।
গাড়ি।
ক্যামেরার মধ্যে।
ওটা তো পুরো শাইন করতেছে। আসলে তোমার হাইলাইটার লাগাই দি।
রাফি একদম কঙ্কাল ছিল, তার এই যে আজকে থেকে তার ভুঁড়িটা একটু দেখা যাচ্ছে, সে অনেক ঢাকার চেষ্টা করতেছে। Rafi, it's okay, no problem, no problem, চালায় যাও।
বারণ বন্ধু
এটা হচ্ছে আমাদের ঈদ আয়োজনের হচ্ছে রাতের প্রোগ্রাম। রাতের মেনুতে হচ্ছে এগুলো আছে। দেখা যাক কি আছে। এটা হচ্ছে টমেটো ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা, দাঁড়াও, এটা হচ্ছে ডাল ভর্তা, এটা হচ্ছে মাছ, মাছটা কি মাছ? পোয়া মাছ, সালাদ, আরো কিছু আইটেম আছে আসতেছে। এটা।
রকম আনন্দ কি থাকবে বসে, ঘরে থেকে হবে সব আয়োজন, এই বাতাসেও উঠবো হেসে, ছাদ থেকে চাঁদ দেখতে দেখতে, দূর থেকে ভালোবাসতে বাসতে, গলা ছেড়ে চলো গায়। চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে, আসলো খুশির ঈদ। বলো ঈদ মুবারক, ঈদ মুবারক।